বিশাল মাছ, বিশাল মাছ। আমরা দেখছি বিশাল দেহের বিশাল বড় একটি শৈল মাছ কাটতেছেন উনি।
শোল মাছ,
ভাই, এই মাছ কত করে কিনছেন?
বল মাছ সাতশো,
বোয়াল মাছ সাতশো। ভাই, এটা দেশি বোয়াল?
দেশি বল।
কি কি মাছ কিনছেন দেখি তো। এটা কি মাছ?
এটা শোল মাছ,
শৈল মাছ। এটা কত করে কেজি কিনছেন?
এটা সাতশো টাকা কেজি,
মাত্র সাতশো টাকা কেজি। আর এই সাইডে এই পাঙাশ কত করে কিনছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এ তো অনেক বড় মাছ, আপনি অনেক কম টাকায় পেয়েছেন। দর্শক, আমরা এখন দেখছি বড় একটা শৈল মাছ উনি কাটছেন, সেই চিত্রটা আমি ধারণ করছি।
বড় শোল,
আমি মোহাম্মদ হাবিব। দর্শক, আমরা এখন বিশাল দেহের একটি বোয়াল মাছ আমরা কাটতে দেখছি। দাদা, আপনি এই মাছ কত টাকা করে কেজি কাটেন?
কেজি পঞ্চাশ,
এক কেজি মাছ কাটলে আপনি পান পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দর্শক, বিশাল দেহের বোয়াল মাছ উনি কাটছেন। এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটি আপনারা ভাইরাল করে দেবেন। দর্শক, আমরা বিশাল দেহের বিশাল বড় একটি শৈল মাছ আমরা কাটতে দেখছি এখন। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই মাছ কাটার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আমরা এখন পাঙাশ মাছ কাটা দেখছি। দাদার নামটা কি জানতে পারি? দাদা, আপনি কি এখানে সবসময় থাকেন?
চন্দন রাজবংশী,
এই জায়গার ঠিকানা
এইটা বড় বাজার।
মিরপুর বড় বাজার, ঢাকা গাবতলী, মিরপুর বড় বাজার। বাজারের ভিতরে আসলে আপনাকে পাবে। দর্শক, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে এই দাদাকে ভাইরাল করে দেবেন। ওই এই মাছটাও কি আপনি কিনছেন?
হ্যাঁ, আমার দোকানের জন্য।
আচ্ছা, আপনি তো একবার তরতাজা খাওয়ান।
হ্যাঁ, এটা নামান
দর্শক, আপনারা দেখছেন এই বিশাল দেহের বিশাল বড় ব্রিগেড মাছ উনি কিনেছেন।
কাতল মাছ,
এটা কত করে কেজি?
এটা কিনছে আড়াইশো টাকা কেজি। নামান এটা।
দুইশো পঞ্চাশ টাকা করে কেজি কিনছেন ইনি।
এই বাজারে আপনারা আসলে সস্তায় মাছ কিনতে পারবেন। আচ্ছা, এটা, এটা কি আপনার হোটেলের জন্য? আপনার ওই যে আল্লাহর দানের পাশে যে হোটেলটা আপনার না?
ইসলামিয়া হোটেল, হ্যাঁ হ্যাঁ।
ইসলামিয়া। আর দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।